আপনি কি জানেন লিচু খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? গর্ভবতী মহিলারা কি খেলে গর্ভের বাচ্চা অনেক সুন্দর হয়? আমের আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? পৃথিবীর কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি মধু। গর্ভবতী মহিলারা কি খেলে গর্ভের বাচ্চা অনেক সুন্দর হয়? অপশান এ দুধ, বি কলা, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ দুধ। পুরো পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান এ কলা, বি আপেল, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ কলা। কোন সবজি খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ পটল, বি গাজর, সি করলা, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর বি গাজর। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ কপালে, বি নাকে, সি ঠোঁটে, নাকি ডি গালে? সঠিক উত্তর সি ঠোঁটে।
পৃথিবীর কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? Option A Japan, B Iceland, C Russia নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি আইসল্যান্ড। মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? অপশান এ 20টি, বি 22টি, সি 25টি নাকি ডি 30টি? সঠিক উত্তর বি 22টি। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে কি খেলে গ্যাস্ট্রিক সেরে যায়? অপশান এ লেবু, বি চা, সি আদা নাকি ডি দুধ? সঠিক উত্তর সি আদা। পৃথিবীর কোন দেশের মহিলারা ভোট দিতে পারে না? Option A England, B Vatican City, C Iceland নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর বি ভ্যাটিকান সিটি। আমের আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি হাঁপানি নাকি ডি আলসার? সঠিক উত্তর এ অ্যানিমিয়া। সকালে খালি পেটে কোন খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মেথি, বি লেবু, সি আম নাকি ডি পানি? সঠিক উত্তর এ মেথি। দর্শক, 17 + 17 মোট কত হয়? অপশান এ 32, বি 34, সি 36 নাকি ডি 38? বন্ধুরা, এই যোগফলটির উত্তর যদি আপনি জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি তেজপাতা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। কোন ফল খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ খেজুর, বি কমলা, সি লিচু, নাকি ডি আম? সঠিক উত্তর এ খেজুর। কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি ঢেঁকি শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। ডিমের সাথে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি ভিনেগার, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি লবণ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ বেগুন, বি করলা, সি পটল, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ডাল ঔষধের মতো কাজ করে? অপশান এ মসুর ডাল, বি খেসারির ডাল, সি মটর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল।
পৃথিবীর কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশান এ চীন, বি জাপান, সি রাশিয়া নাকি ডি মন? সঠিক উত্তর ডি মন। বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? অপশান এ ঢেঁকি শাক, বি পুঁই শাক, সি পালং শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। লিচুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। লিচু খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A anaemia, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে শক্তিশালী মানুষ আছে? Option A Bangladesh, B Bharat, C Pakistan নাকি ডি জাপান? সঠিক উত্তর সি পাকিস্তান। কোন ফল হার্টের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আপেল, বি কমলা, সি আঙ্গুর নাকি ডি আম? সঠিক উত্তর এ আপেল। পৃথিবীর কোন দেশে আইফেল টাওয়ার অবস্থিত? Option A Dubai, B Russia, C America নাকি ডি প্যারিস?
সঠিক উত্তর ডি প্যারিস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।